পরিচিতিজনদের কাছে দারুণ আড্ডাবাজ হিসেবে পরিচিত ছিলেন চিত্রনায়িকা পপি। যেখানেই থাকতেন চারপাশ জমিয়ে রাখতেন। খোলা মনের পপি সবার সঙ্গে হাসি খুশি বজায় রেখে কথা বলতেন। ঢালিউডের খোলা মনের মানুষটি নেই কোনো শুটিংয়ে, নেই কোনো নতুন ছবির খবরেও। চলচ্চিত্র সংশ্লিষ্ট আড্ডায় তার দেখা পাওয়া যায় না। কাছের দুই একজন ছাড়া কেউ জানেন না পপি এখন কোথায়। যারা জানেন তাদের মুখে কুলুপ এঁটে রেখেছেন। নিজেদের থেকে পপি প্রসঙ্গে কিছু বলতে চান না। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনয় শিল্পী পপিকে বছর তিনেক ধরে কোথাও দেখা যায় না। আড়ালে যাওয়ার কদিন পরে চৌর হয়। বিয়ে করে তিনি সংসারী হয়েছেন, এমনকি তিনি মাও হয়েছেন। এত কিছুর পরও তাকে ক্যামেরার সামনে পাওয়া যায়নি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে পপি কোথায়, প্রায় 3 বছর তার দেখা যায় না, আসলে সে এখন বর্তমান কি করছেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। 3 বছর ধরে খোঁজ নেই চিত্রনায়িকা পপির, কোথায় আছেন তিনি?
আমাদের সকল শিল্পীবৃন্দ এবং আমার সহকর্মী যারা আছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভকামনা, ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
হঠাৎ তাকে দেখা যায়, তবে সামনাসামনি নয়, ভিডিও বার্তার মাধ্যমে তিনি প্রকাশ্যে এসেছিলেন। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন উপলক্ষে ফেসবুকে 5 মিনিটে 34 সেকেন্ডের একটি ভিডিও বার্তা দেন তিনি। সেখানে তিনি তাকে নিয়ে সৃষ্ট রহস্যের সুরাহা করেননি, বলেননি কোথায় আছেন, কেমন আছেন। সেই ভিডিওতে তিনি ইলিয়াস কাঞ্চন নিপুণ প্যানেলের জন্য ভোট চান, তাদের বিজয়ী করতে চলচ্চিত্র শিল্পী সমিতি ভোটারদের কাছে ভোট দেওয়ার অনুরোধও করেন। পপির 5 মিনিট 34 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ চলচ্চিত্র বিভিন্ন গ্রুপে ছড়িয়ে যায়। পপি সেই ভিডিওতে বলেছিলেন যে, ভেবেছিলাম আর কখনোই ক্যামেরার সামনে আসব না, কিন্তু একজন শিল্পী হিসেবে এবং নিজের কিছু দায়বদ্ধতার জায়গা থেকে আজকে কিছু কথা না বললেই নয়। দীর্ঘ 26 বছর ইন্ডাস্ট্রিতে সুনামের সঙ্গে কাজ করার চেষ্টা করেছি, 3বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। আজকে অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলছি। আজ আমি কোথায়? আমি আছি আপনাদের মাঝেই, হয়তো ভাগ্য থাকলে আবারও ফিরব। পপি তার ভিডিও বার্তায় জানিয়েছিলেন, শিল্পী সমিতির একটিমাত্র লোকের কারণে তার পলিটিক্স এবং তার অনেক রকম অসহযোগিতার কারণে তাকে বারবার অপমানিত হতে হয়েছে। শুধু তাকে নয়, রিয়াজ, ফেরদৌস, পূর্ণিমা, নিপুণ অপমানিত হয়েছে। তাদের ব্যবহার করে এই চেয়ারে ওই লোক বসেছেন, সেখানে বসে বিভিন্ন অপকর্ম চেষ্টা করেছেন, কিন্তু তারা গুটিকয় তাতে সায় দেননি, যার কারণ তিনি ভিকটিম। তার মতো শিল্পীকে সদস্যপদ বাতিলের চিঠি দেওয়া হয়। এই সব কারণে চলচ্চিত্র থেকে তিনি নিজেকে গুটিয়ে নিয়েছেন। এদিকে আড়ালে যাওয়ার আগে পপি 2020 সালের 23শে অক্টোবর ধোঁয়া নামের একটি ছবিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন।
প্রযোজকের কাছ থেকে সাইনিং মানি হিসেবে নেন ১ লাখ টাকা। পরের বছরে মার্চে ছবির শুটিং শুরুর কথা ছিল, তবে কাজ শুরুর আগে চুক্তির খবরটি মিডিয়াতে প্রকাশ না করার অনুরোধ করেন পপি। খবর গোপন রাখেন ছবির পরিচালক ও প্রযোজক। মাঝে মধ্যে কাজ নিয়ে পপির সঙ্গে আলাপ আলোচনা চলতে থাকে। শুটিং শুরু হওয়ার আগের মাস পর্যন্ত এইরকমই ছিল। এরপর হঠাৎ আড়ালে চলে যান পপি। এরপর থেকে কোথাও তাকে পাওয়া যায়নি। দীর্ঘদিন ধরে ব্যবহার করা মুঠোফোন হোয়াটসঅ্যাপ বন্ধ। ঢালিউড তারকা মৌসুমীর ফুফাতো বোন পপি ওমর সানির শালিকা। মৌসুমীর পরিবারও কিছু জানে না কোথায় আছেন তিনি, তাদের সঙ্গে যোগাযোগ নেই। এদিকে পপির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত একজন নাম প্রকাশ না করার শর্তে ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, পপি আসলে এখনও মিডিয়ার সামনে আসতে চাইছেন না, সে তার মতো করে ভালো আছে। আরেকজন বললেন যে সংসার নিয়ে শান্তিতে আছেন পপি, তাকে খোঁজার চেষ্টা করে কোনো লাভ নেই। তার কাছে ইন্ডাস্ট্রির সবার মুঠোফোন নম্বর আছে, সময় হলে তিনি নিজেই প্রকাশ্যে আসবেন। পপির প্রসঙ্গে তার আরেক ঘনিষ্ঠজন বলেন, আমার সঙ্গে তার হঠাৎ কথা হয়, কিন্তু কি করছে, কোথায় আছে এসবের কিছুই জানতে চাই না। আমি মনে করি প্রত্যেক মানুষের প্রাইভেসির প্রতি আমাদের সবার শ্রদ্ধা থাকা উচিত। কথা হলে শুধু এইটুকু জিজ্ঞেস করি কেমন আছে, সেও জানায় বেশ ভালো আছে। আসলে তার ভালো থাকাটাই আমাদের কাছে সবচেয়ে জরুরি। যেখানে থাকুক ভালো থাকুক, তার জন্য সবসময় শুভকামনা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে পপি শুধুমাত্র একজন ব্যক্তির কারণে আজকে আড়াল হয়েছে, আর সেই ভিকটিম হচ্ছে জায়েদ খান। জায়েদ খান তার চারিত্রিক এবং তার ব্যক্তিগত কিছু নিয়ে খুব ছেলে খেলা করেছেন, এমনকি তার নারীত্ব নিয়েও তিনি অনেক ছেলে খেলা করেছেন। কারণ শোনা গেছে যে জায়েদ খান নাকি তাকে বিয়ে করেছেন এবং বিয়ে করার পর তার একটা সন্তান হয়েছে, কিন্তু সেটা স্বীকৃতি দিচ্ছেন না। এই কারণে খুব দুঃখ কষ্ট নিয়ে তিনি মিডিয়ার থেকে একেবারে দূরে চলে গেছেন। এখন তিনি সেই সন্তান বেঁচে আছে না সেই সন্তানকে নিয়েই তার যে বাকিটা লাইফ কাটাচ্ছে, না জায়েদ খানের ভয়ে তিনি গোপনে আছেন নাকি? হ্যাঁ ভিউয়ার্স, সেটা নিয়েও আমাদের কাছে কিছু গোপন তথ্য আছে, কিন্তু সেই তথ্যটা এখন আর মিডিয়াতে প্রকাশ করব না, কারণ তার প্রাইভেসি, তার ব্যক্তিগত কিছু কারণেই সেই তথ্যগুলো এখন প্রকাশ করা যাবে না। কারণ তিনি এখন বর্তমান বাংলাদেশে আছেন না দেশের বাইরে আছেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন সবকিছু হাইডই থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।